Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a paragraph about arsenic pollution oblique arsenic problem. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে Paragraph arsenic Pollution অথবা আর্সেনিক প্রবলেম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, আমি বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন আপনাদের দীর্ঘদিন মনে থাকে। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে যাবেন, অথবা কিন্তু তা না হলে কিন্তু আমাদের এই ভিডিও বানানোর আগ্রহটা হারিয়ে যায়। তো Arsenic Pollution মানে হচ্ছে আর্সেনিক দূষণ, আর্সেনিক প্রবলেম মানে হচ্ছে আর্সেনিক সমস্যা। Arsenic Pollution অথবা আর্সেনিক প্রবলেম এইটা নামে আপনাদের প্যারাগ্রাফ আসতে পারে। Arsenic pollution has become a great problem in our country. তাহলে কি হচ্ছে, Arsenic Pollution বা আর্সেনিক দূষণ হ্যাজ বিকাম হয়েছে এ গ্রেট প্রবলেম, অর্থাৎ বিশাল সমস্যা, ইন our country অর্থাৎ আমাদের দেশে। তাহলে আমাদের দেশে আর্সেনিকের সমস্যা বা আর্সেনিক দূষণ কি হচ্ছে, আর বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশে আর্সেনিকের দূষণটা আমাদের বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। থাউজেন্ড অফ পিপল অর্থাৎ হাজার হাজার লোক, are suffering from মানে কি হচ্ছে, তারা ভুগতেছে this problem এই সমস্যায়। তাহলে হাজার হাজার লোক এই সমস্যায় ভুগতেছে। সাফারিং মানে হচ্ছে ভোগা। Arsenic is a kind of slow poison, অর্থাৎ আর্সেনিক হচ্ছে কাইন্ড অফ মানে এক প্রকার, এ কাইন্ড অফ মানে এক প্রকার, অফ স্লো পয়জন অর্থাৎ ধীর গতিসম্পন্ন বিষ। তাহলে আর্সেনিক হচ্ছে একটা ধীর গতিসম্পন্ন বিষ, এখানে পয়জন মানে হচ্ছে বিষ। It is found in the ground water level. It is found এটা পাওয়া যায়, it is found মানে পাওয়া যায় বা খুঁজে পাওয়া যায়, ফাউন্ড মানে খুঁজে পাওয়া যায়, in the ground water level. Ground water level মানে হচ্ছে ভূগর্ভস্থ পানির লেভেল, ওয়াটার লেভেল মানে হচ্ছে পানির স্তর। তাহলে এটা ভূগর্ভস্থ পানির স্তরে পাওয়া যায়। অফ the earth, আর্থ মানে হচ্ছে পৃথিবী, কথা হচ্ছে পৃথিবীর ভূগর্ভস্থ পানির নিচে এটা খুঁজে পাওয়া যায়। It harms human body seriously. It harms এটা ক্ষতি করে, হিউম্যান মানুষকে, হিউম্যান বডি অর্থাৎ মানুষের শরীরকে, সিরিয়াসলি অর্থাৎ মারাত্মকভাবে। তাহলে এটা মানুষের শরীরকে মারাত্মকভাবে ক্ষতি করে। When a man drinks arsenic polluted water for a long time, অর্থাৎ হোয়েন যখন, a man drink arsenic polluted water যখন একজন মানুষ কি করে, পান করে, ড্রিঙ্ক মানে পান করা, আর্সেনিক পলিউটেড অর্থাৎ আর্সেনিক দূষিত পানি পান করে, ফর আ লং টাইম অর্থাৎ দীর্ঘ সময় ধরে, একটা দীর্ঘ সময় ধরে যখন মানুষ আর্সেনিক দূষিত পানি পান করে, his skin is coarsened অর্থাৎ তার স্কিন কি হয়ে যায়, তার ত্বক কি হয়ে যায়, পুরু হয়ে যায়, পুরু হয়ে যায়।
কোরসেন্ট মানে হচ্ছে পুরু। তাহলে কি হচ্ছে, একটা মানুষ যখন দীর্ঘ সময় ধরে আর্সেনিক দূষিত পানি পান করে তখন তার স্কিন বা তার ত্বক পুরু হয়ে যায়। অ্যান্ড এবং one time এক সময় he suffer from gangrene disease. Gangrene disease অর্থাৎ পচন, গ্যাংগ্রিন মানে হচ্ছে পচন, ডিজিজ মানে হচ্ছে রোগ। এবং সে একটা সময় কী করে, সে পচন রোগে আক্রান্ত হয়ে যায় বা পচন রোগে ভুগতে থাকে। তারপর আমরা একটু স্ক্রল করে নেই। অ্যান arsenic affected man, অর্থাৎ আর্সেনিক আক্রান্ত একজন মানুষ, লস his stamina. Stamina মানে কি? অদম্য মানসিক শক্তি। তাহলে কি হচ্ছে, অ্যান arsenic affected man, একজন আর্সেনিক আক্রান্ত মানুষ, লস হারায় his stamina, তার অদম্য মানসিক শক্তি, টু ওয়ার্ক কাজ করতে। তাহলে একজন আর্সেনিক আক্রান্ত মানুষ তার কি কাজের অদম্য মানসিক শক্তি হারায়। And it leads to skin cancer, এবং এটা স্কিন ক্যান্সারের দিকে পরিচালনা করে এবং এখান থেকে কিন্তু স্কিন ক্যান্সার হওয়ার একটা চান্স থাকে, এটাকে বলা হয় পরিচালনা করে, এবং এটা থেকে এবং সেই রোগীটা স্কিন ক্যান্সারের দিকে পরিচালিত হয়। লিডস মানে এখানে পরিচালিত। If people doesn't drink arsenic polluted water, যদি লোকজন ডাজেন্ট ড্রিঙ্ক পান না করে আর্সেনিক পলিউটেড ওয়াটার, অর্থাৎ আর্সেনিক দূষিত পানি যদি লোকজন পান না করে, there is no chance, সেখানে কোনো সুযোগ নাই, টু এফেক্টেড আর্সেনিক, আর্সেনিক আক্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। যদি মানুষ আর্সেনিক দূষিত পানি পান না করে তাহলে সেখানে আর্সেনিক হওয়ার কোনো সুযোগ নাই। Consciousness can help us, তাহলে কি হচ্ছে, কনসিয়াসনেস মানে হচ্ছে সচেতনতা, can help us কি পারে হেল্প সাহায্য করতে আছে আমাদের। তাহলে সচেতনতা কি করতে পারে, সচেতনতা কিন্তু আমাদের সাহায্য করতে পারে টু গেট পেতে, রিড অফ, রিড অফ মানে হচ্ছে পরিত্রাণ, গেট মানে হচ্ছে পেতে, রিড অফ মানে হচ্ছে পরিত্রাণ, পরিত্রাণ পেতে this disease এই রোগ থেকে। তাহলে সচেতনতা এই রোগ থেকে পরিত্রাণ পেতে আমাদেরকে কি করতে পারে, সাহায্য করতে পারে। The majority of the tubewell in Bangladesh are free from arsenic. তাহলে মেজরিটি মানে কি, অধিকাংশ, অফ the tubewell, R tubewell মানে হচ্ছে নলকূপ, ইন বাংলাদেশ, বাংলাদেশের, are free from arsenic, free মানে মুক্ত, ফ্রম আর্সেনিক অর্থাৎ আর্সেনিক থেকে মুক্ত। তাহলে অধিকাংশ কি, অধিকাংশ নলকূপ বা টিউবওয়েল, বাংলাদেশের অধিকাংশ নলকূপ বা টিউবওয়েল আর্সেনিক মুক্ত। But they should be tested, কিন্তু এগুলা কি করতে হবে, এগুলা কি করতে হবে, পরীক্ষা করতে হবে বা পরীক্ষা করা উচিত। Should be tested উচিত, শুড মানে হচ্ছে উচিত, তাহলে but they should be tested, এগুলো পরীক্ষা করা উচিত। The best way to get rid of, অর্থাৎ the best way অর্থাৎ সবচেয়ে ভালো। তাহলে যদি আমরা একটু আরেকটু পড়ি, সেটা হচ্ছে আরেকটু দেখি the best way, তাহলে কি হচ্ছে সবচেয়ে ভালো পথ বা পন্থা টু গেট রিড Rid of, to get rid of পরিত্রাণ, রিড অফ মানে পরিত্রাণ, পরিত্রাণ, গেট মানে পেতে। তাহলে সবচেয়ে ভালো পন্থা হচ্ছে রিড অফ বা গেট রিড অফ, অর্থাৎ পরিত্রাণ পাওয়ার সবচেয়ে ভালো পন্থা this disease is to drink water from a source, এই রোগ থেকে। তাহলে the best way to get rid of this disease, এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার সবচেয়ে ভালো উপায় বা পন্থা হচ্ছে is to drink water from a source, অর্থাৎ ড্রিঙ্ক ওয়াটার, একটা পানি পান করতে হবে ফ্রম এ সোর্স, এমন উৎস থেকে, একটা সোর্স থেকে, দ্যাট যেখানে কন্টেন নো আর্সেনিক, কন্টেন মানে বিদ্যমান থাকে, নো আর্সেনিক, আর্সেনিক থাকে না। তাহলে সবচেয়ে ভালো পন্থা হচ্ছে এই রোগ থেকে পরিত্রাণের সবচেয়ে ভালো পন্থা হচ্ছে কি, এমন একটা সোর্স থেকে পানি পান করতে হবে যেখানে কোনো আর্সেনিক থাকে না, বিদ্যমান থাকে না। The rain water can be collected, তাহলে আমরা বৃষ্টির পানি, রেইন ওয়াটার মানে বৃষ্টির পানি, can be collected সংগ্রহ করা যেতে পারে ফর this purpose, এই উদ্দেশ্যে। তাহলে এই উদ্দেশ্যে কি বৃষ্টির পানি সংগ্রহ করা যেতে পারে, because it is free from arsenic, কারণ এটা আর্সেনিক মুক্ত, ফ্রি মানে মুক্ত, ফ্রম মানে হইতে, আর্সেনিক মানে আর্সেনিকোসিস। তাহলে কি হচ্ছে, এটা কি বৃষ্টির পানি সংগ্রহ করা যেতে পারে এই উদ্দেশ্যে, এই পারপাসে কি বৃষ্টির পানি সংগ্রহ করা যেতে পারে, কারণ এটা হচ্ছে আর্সেনিক মুক্ত। The government should come forward, government অর্থাৎ সরকারের, the government should come অর্থাৎ সরকারের, শুড উচিত, কাম ফরওয়ার্ড এগিয়ে আসা উচিত বা সামনে আসা উচিত বা এগিয়ে আসা উচিত, টু সলভ this problem, এই সমস্যার সমাধানে। কাম ফরওয়ার্ড মানে হচ্ছে এগিয়ে আসা, তাহলে সরকারের এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসা উচিত। They should conscious people, they should তারা কি পারে বা সরকার যেটা পারে সেটা হচ্ছে they should conscious people, তারা কি করতে পারে, তারা লোকদেরকে সাহায্য করতে পারে। কনসিয়াস মানে হচ্ছে সচেতন, সচেতন করতে পারে অ্যাবাউট আর্সেনিকোসিস, আর্সেনিকোসিস সম্পর্কে তাদেরকে সচেতন করতে, লোকদেরকে সচেতন করতে পারে। অ্যাট the same time, এই একই সময়ে, they should make an agreement, arrange, sorry arrangement, তাহলে মেক অ্যান অ্যারেঞ্জমেন্ট মানে হচ্ছে ব্যবস্থা করা, তাহলে they should তাদের উচিত মেক অ্যান অ্যারেঞ্জমেন্ট ব্যবস্থা করা ফর the supplying অর্থাৎ সরবরাহের ব্যবস্থা করা of pure drinking water, pure মানে হচ্ছে বিশুদ্ধ, ড্রিঙ্কিং ওয়াটার মানে হচ্ছে খাবার পানি, তাহলে খাবার পানির, বিশুদ্ধ খাবার পানির সেই সাথে কি করতে পারে তারা বিশুদ্ধ খাবার পানি সরবরাহ করা উচিত তাদের অর্থাৎ সরকারের। সো তাই we should all, আমাদের প্রত্যেকের উচিত, we should sorry so we all should আমাদের প্রত্যেকেরই উচিত কনসিয়াস অ্যাবাউট আর্সেনিক, কনসিয়াস অর্থাৎ সচেতন, অ্যাবাউট আর্সেনিক মানে আর্সেনিক সম্পর্কে আমাদের সকলেই সচেতন হওয়া উচিত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।